আম গাছে কিভাবে মুকুল আনতে হয় এবং কিভাবে আমের গুটি সেট করতে হয়, এই ভিডিওটি স্কিপ না করে দেখুন। কথা দিচ্ছি, আম গাছের মুকুলের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Gardening one zero one YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। যারা প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পুরনো বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক টিপস রয়েছে। এখানে যে ছয়টি আম গাছ দেখতে পাচ্ছেন, প্রত্যেকটির বয়স এক বছর এবং প্রত্যেকটি গাছ নিজের হাতে গ্রাফটিং করা। প্রত্যেকটিতে এক বছরে মুকুল আনতে পেরেছি। এগুলি বছরে একবার ফলে। এই গাছটি হলো all time mango. এই গাছটির বয়স সাত মাস। এই গাছটিতে বছরে তিনবার মুকুল আসে। এটিও নিজের হাতে কলম করা গাছ। কলম করার দু মাস পরে গাছটিতে মুকুল আসে, কিন্তু প্রথম মুকুলটি আমি ভেঙে দিয়েছি। এরপর গাছটিতে আবার মুকুল আসে। এবার এই গাছ থেকে ফল নেব। দেখুন, এই গাছটিতে গুটি ছেট হয়ে গেছে। এই গাছটি হলো ব্যানানা mango. এই গাছটি নার্সারি থেকে কেনা। এর বয়স তিন বছর। গত বছর গাছটিতে আম হয়েছিল, এবারও মুকুল এসেছে। এই দেখুন, এটা হলো অল টাইম কাটিমন আম গাছ। এক মাস আগে নার্সারি থেকে গাছটি কিনে এনেছি। এখনও মুকুল আসেনি, তবে মুকুলের মাথা বের হয়েছে। এটা হলো বাংলাদেশের বিখ্যাত হাড়িভাঙা আম গাছ। গাছটির বয়স চার বছর। গাছটি মাটিতে বসিয়েছি। মাটিতে থাকার জন্য গাছটিতে পর্যাপ্ত পরিমাণে মুকুল আসেনি। গাছটিতে কেন পর্যাপ্ত পরিমাণে মুকুল আসেনি তা পরে আলোচনা করছি। আম গাছে মুকুল আনার চাবিকাঠি। প্রথমত, নভেম্বর মাসে আম গাছে একবার ভারী খাবার দিতে হবে। এই ভারী খাবারের মধ্যে থাকবে পাঁচশো গ্রাম গোবর অথবা ভার্মি কম্পোস্ট, এক মুঠ হাড় গুঁড়ো, এক মুঠ সর্ষের খোল, এক চামচ ম্যাগনেসিয়াম সালফেট, এক চামচ সালফেট অফ পটাশ, এক চামচ বোরন। এই সমস্ত খাবারগুলো ভালো করে মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে জল দিতে হবে। এরপর গাছ শীত ঘুমে চলে যাবে। ডিসেম্বর জানুয়ারি মাসে গাছে আর কোনো প্রকার খাবার দেওয়া যাবে না। গাছের গোড়ার মাটি শুকনো রাখতে হবে। গাছটি বেঁচে থাকার জন্য যতটুকু জল দরকার ততটুকু জল দিতে হবে। ওভার ওয়াটারিং করা চলবে না। ডরমেন্সি পিরিয়ডে গাছকে এইভাবে ট্রেসে বা চাপে রাখতে হবে, তবেই ফেব্রুয়ারি মাসে গাছ ভরে মুকুল আসবে। তবে কেউ যদি মনে করেন ডিসেম্বর মাসে একবার বুস্টার টু হরমোনটি এক ফোঁটা পার লিটার জলে গুলে স্প্রে করতে পারেন। এরপর ফেব্রুয়ারি মাসে মুকুল দেখা দিলে জলের পরিমাণ বাড়িয়ে দিন, তবে ওভার ওয়াটারিং করবেন না। আমের মুকুলে ভোরবেলা ও সন্ধ্যাবেলা ঠান্ডা জল স্প্রে করুন। ফুল ফোটার আগেই নিম অয়েল এক এম এল ও সাফ ফাঙ্গিসাইড এক গ্রাম পার লিটার জলে গুলে স্প্রে করুন। ফুল ফুটে গেলে আর কোনো প্রকার কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করা যাবে না। এই সময় কীটনাশক স্প্রে করলে গাছে প্রজাপতি বা ভ্রমর আসবে না এবং প্রাকৃতিক পরাগ মিলনের অভাবে ফুল ফলে পরিণত হবে না। অকালে সমস্ত গুটি ঝরে যাবে। একটি মুকুলে অসংখ্য গুটি থাকলে দুর্বল গুটিগুলি হাত দিয়ে ঝরিয়ে দিন।
আমের গুটি মটরদানা সাইজ হলে অ্যাগ্রোমিন গোল্ড অনুখাদ্যটি এক এম এল পার লিটার জলে গুলে স্প্রে করুন। এই সময় থেকে সর্ষের খোল জল পাতলা করে সাত দিন অন্তর গাছের গোড়ায় প্রয়োগ করুন। হাড়িভাঙা আম গাছটি মাটিতে বড় হয়েছে, মাটিতে প্রচুর রস ও খাবার আছে। এই গাছে ডরমেন্সি পিরিয়ডে জল কন্ট্রোল করা যায়নি, তাই এই গাছে পর্যাপ্ত পরিমাণে মুকুল আসেনি, পরিবর্তে কচি ডাল বেরিয়েছে। এই পদক্ষেপগুলি অবলম্বন করলে পরবর্তী সময়ে গাছে প্রচুর ফল পাবেন। ভিডিওটি কাজে লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। নমস্কার।